ইসলামপুরে রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়িতে প্রথমবার বিশ্বকর্মা পূজা পালন। ইসলামপুর থানার রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়ির উদ্যোগে এবছর প্রথমবারের মতো জাঁকজমকভাবে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হল। ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি জাহাঙ্গীর বাবুর প্রচেষ্টায় এই পূজার আয়োজন করা হয়। এদিন পূজাস্থলে উপস্থিত থেকে ওসি সূত্রে, আমাদের পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে আমরা চাই প্রতিটি উৎসবকে মানুষের সঙ্গে একাত্ম হয়ে উদযাপন করতে। সেই ভাবনা থেকেই আজকের এই বিশ্বকর্মা পূজা। শুধু পূজা নয়, এর সঙ্গে ছিল ট্রাফিক সচেতনতার বার্তাও। জানা গেছে, এলাকায় বিভিন্ন গাড়ি চালক ও সাধারণ মানুষকে নিয়ে এই পূজার আয়োজন করা হয়, যাতে পূজা উপলক্ষে সামাজিক বার্তার পাশাপাশি মানুষকে যানবাহন চালানোর ক্ষেত্রে আরও সতর্ক ও দায়িত্বশীল করে তোলা যায়। স্থানীয়দের মতে, পুলিশের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সমাজ ও প্রশাসনের মধ্যে এক সেতুবন্ধ।